আপনারা সিমে এমবি ভরেন কিন্তু সেই এমবি আপনারা ব্যবহার করেন না, তারপরেও কিন্তু আপনাদের এমবি অটোমেটিক কেটে নিয়ে যাচ্ছে। এমন সমস্যা সমাধান করার জন্য আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন লোগো আইকন, এই লোগো আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিটিং, এই যে এখানে দেখতে পাচ্ছেন সিটিং, এই সিটিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন আছে, এই যে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওভার এনি নেটওয়ার্ক এটা সিলেক্ট থাকে অনেকের, অনেকের সিলেক্ট থাকে না। এখানে এই অপশনটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা ওকেতে প্রেস করে দিবেন। ওকেতে প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন auto update all apps over wifi or mobile data, এখানে ক্লিক করা থাকতে পারে। আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন don't auto update apps, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনারা বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর এখানে আরেকটা অপশন আছে, এই যে অটো প্লে ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন তিনটি অপশন। এই তিনটি অপশন আপনারা ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। দেখার পর আপনারা এখানে don't auto update play video, এখানে আপনারা যদি ক্লিক করে রাখেন, আপনারা ডাটা চালু করে যদি ভিডিও ব্যাকগ্রাউন্ডে রেখে চলে যান, তারপরে কিন্তু আপনাদের ডাটা ওই ব্যাকগ্রাউন্ডের ভিডিওয় কেটে নিয়ে যায়। তার ফলে কিন্তু আপনাদের কোনো কিছু না ব্যবহার করার কারণে তাও কিন্তু আপনাদের এমবি অটোমেটিক কেটে নিয়ে যায়। এখানে তিনটি অপশন আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের আরেকটি সিটিং দেখাবো। সেই সিটিংটি করার জন্য আপনাদের মোবাইলের সিটিংয়ে চলে যাবেন। সিটিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ইন্টারনেট, এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন ডাটা সার্ভার, এখানে ক্লিক করে কিন্তু এই ডাটা সার্ভারটি অন করে রাখবেন। অন করার ফলে কিন্তু আপনাদের ডাটা অটোমেটিক সেভ থাকবে, অটোমেটিক এমবি কেটে নিয়ে যাবে না। আরেকটা সেটিং করার জন্য আপনাদের ফোনের সিস্টেমে চলে যাবেন। সিস্টেমে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন। এই ডেভেলপার অপশনটি খুঁজে না পেলে আপনাদের ফোনের অ্যাবাউট ফোন অথবা my phone এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার, বিল্ড নাম্বার এখানে ক্লিক তিন এখানে তিন চারবার ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের মোবাইলের ডেভেলপার অপশনটি পেয়ে যাবেন। তারপর আপনাদের ডেভেলপার অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক সিস্টেম আপডেট, এই অপশনটি যদি আপনাদের চালু থাকে বন্ধ করে দিবেন। আপনাদের ফোনের যে সিস্টেম আপডেট হয় সেটা কিন্তু অটোমেটিক আপডেট হওয়ার ফলে কিন্তু আপনাদের অটোমেটিক এমবি কেটে নিয়ে যায়। এই ভিডিওটি যদি দেখে একটু উপকার এসে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।